নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে। আমার হাজবেন্ড এমন করে, সহ্য করবো এগুলো আমি? শান্ত, তোমার সাথে একটু কথা আছে, দিকে আসবে? তুমি কি আজকাল ফুটপাতের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো?
আজকাল না তো, বহু আগে থেকেই, বুঝ হওয়ার পর থেকেই।
একটা কাজ করো, আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে এই কাপড় চোপড়গুলো ছাড়বে, ভালো করে একটা শাওয়ার নেবে, তারপরে এসো। সত্যি কথা বলতে তোমার এসব জিনিস না আমার আর সহ্য হচ্ছে না। আমি বেটার ওই পাশের বেডরুমে ঘুমাবো আজকে থেকে। আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে। হ্যালো স্যার, আমি Purnata. Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন।
আপনার সাহেবকে দেখছি না।
উনি I mean উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
হ্যালো এভরিওয়ান, উনি হচ্ছেন পূর্ণতা, ইয়ং লেডি।
হ্যালো।
ওনার দারুণ একটা IT firm আছে। আহ, উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি। হ্যাঁ, তুমি এখানে কি করছো?
হ্যাঁ শিওর।
কেমন এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ছোট করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এই ধরনের পার্টি, এটা দেখো আমার বিজনেসের জায়গা, সো প্লিজ তুমি এখন চলে যাও। তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এখনই এখান থেকে চলে যাও প্লিজ।
আমার কি সৌভাগ্য, শান্ত সাহেব যে, প্লিজ আসুন। উনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। তিনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলি করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
আপনি একটা কাজ করুন, আপনি কোম্পানির ওনারের সাথে
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম, ওনারা খুব ব্যস্ত আছেন।
একটা কাজ করুন, আমি কালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন, আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না।
স্যার, আপনি যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়। ঠিক আছে, আসতে বলো।
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যে আমি আসলে না করেছিলাম। বেসিক্যালি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you. Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই।